আসসালামু আলাইকুম। তো আমরা দেখছিলাম নগ্নবীজি এবং আবৃতবীজি। প্রথম ক্লাসে আমরা নগ্নবীজের বৈশিষ্ট্যগুলো এবং সাইকাসের যে প্রাথমিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো পড়েছিলাম। তো সেখানে আমরা একদম কমন যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোই পড়েছি। তো আমরা এখন কিছু কিছু বিশেষ কিছু কিছু বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলবো, যেগুলো বুঝলে আমাদের বাকি পড়াগুলো অনেক সহজ হয়ে যাবে। তো এই যে সাইকাসের যে বৈশিষ্ট্যগুলো আছে, নগ্নবীজি হিসেবে আমরা এখানে সাইকাসের উদাহরণটা পড়ছি। তো এখানে আমরা প্রথমত সাইকাসের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখছি এবং এখন সাইকাসের যে আরও কিছু বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। যার প্রথমত আছে হচ্ছে transfusion tissue. So transfusion tissue দেখেই প্রথমত আমাদের এখানে ট্রান্সফার টাইপের কিছু একটা মনে হচ্ছে, তার মানে এখান থেকে ধরো ট্রান্সফার টাইপের কিছু একটা মনে হচ্ছে কিনা সেটা বলো। ট্রান্সফার, সো ট্রান্সফার বা হচ্ছে পরিবহন। এখন পরিবহন, তো কি কি পরিবহন হতে পারে? পরিবহন হতে পারে খাদ্য এবং হতে পারে হচ্ছে পানি। এই দুইটাই তো অ্যাকচুয়ালি উদ্ভিদের মধ্যে পরিবাহিত হয়। পানিটা নিচ থেকে সারা দেহে হয় এবং উপরের দিকে হয়, যেন পাতায় পর্যন্ত আসে, তারপরে সেখান থেকে খাদ্য তৈরি হয়, আর যেটা খাদ্যটা সেটা সারা দেহে পরিবাহিত হয়। তো এই যে পরিবহনটা হতে হয় আমাদের ট্রান্সফিউশন টিস্যুর মাধ্যমে, শুধুমাত্র পানি পরিবহন হয়, এখানে খাদ্য পরিবহনটা হয় না। কীরকম করে সেটা ভাইয়া? ধরো আমরা যদি কোনো একটা চিত্র আঁকায় নিই এখানে, যে ধরো এই হচ্ছে একটা উদ্ভিদ যার এগুলো মূল ছিল এবং তারপরে এগুলো হচ্ছে উদ্ভিদের পাতা, এই পাশেও পাতা আছে এবং এই পাতাগুলোর মাঝখান দিয়ে একটা রশি বা টিস্যুর মতো কিছু একটা চলে গেছে। এগুলো অ্যাকচুয়ালি এরকম একটা রেখা দেখলেও আসলে এগুলো নলের মতো। কিসের মতো ভাইয়া? নলের মতো। ধরো যে আমরা এইটুকুকে জুম করছি, এইটুকুকে জুম করে নিয়ে আসতেছি, তো এখানে দাঁড়ায় যে পাতার যে আবরণটা কালার করি, সো এই হচ্ছে পাতা এবং তারপর এখান থেকে আরেকটা পাতা শুরু হয় এবং মাঝখানে যে রশিটা ছিল সেটা হচ্ছে এখানে এরকম পানি আসলো এখানে, এখান থেকে পানিটা আবার হচ্ছে নলের মাধ্যমে একটা নল বা টিস্যু আকারে এখান থেকে বের হয়ে গেল। তো এই যে ভাস্কুলার টিস্যুর মাধ্যমে আমাদের পানিটা পরিবাহিত হচ্ছে এবং এটা পানি পরিবহন করছে বা পানি ট্রান্সফার করছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি হচ্ছে ট্রান্সফিউশন টিস্যু। এখন এখানে এই যে ট্রান্সফিউশন টিস্যুটা এটা হচ্ছে বর্ণহীন। দেখো এখানে আমি হলুদ কালার দেখাচ্ছি যদিও, বাট তারপরে এটা হচ্ছে কোনো একটা পাইপ, ধরো কোনো একটা পাইপের মধ্যে দিয়ে পানি পরিবাহিত হবে, পাইপটা নর্মালি হচ্ছে ওয়াটার কালার হয়, ওয়াটার কালার বা বর্ণহীন। এবং এই পাইপের আশেপাশে যে আবরণটা থাকে সেখানে আমরা হচ্ছে প্যারেনকাইমা জাতীয় কোষ পাবো, সেটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা পাবো এবং হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা পাবো। তাহলে এখানে দুই ধরনের প্যারেনকাইমা কোষ পাবো। কয় ধরনের ভাইয়া? দুই ধরনের প্যারেনকাইমা কোষ পাবো। আমরা এটাকে একটু ছোট করে নিয়ে আসি। ওকে, এখানে আমরা প্যারেনকাইমা পাবো হচ্ছে দুই ধরনের। সো প্যারেনকাইমা দুই ধরনের প্যারেনকাইমা পাবো, একটা হচ্ছে প্যালিসেড এবং আরেকটা হচ্ছে স্পঞ্জি। সো এই দুই ধরনের প্যারেনকাইমাগুলো দেখতে কি রকম, এখানে আমরা চিত্রটা অলরেডি নিয়ে এসেছি, এখানে চিত্র দেখলে বুঝতে পারবা যে প্যালিসেড প্যারেনকাইমা হচ্ছে এই যে আবার লেয়ারটা সেটা, এবং স্পঞ্জি প্যারেনকাইমা হচ্ছে এই যে লেয়ারটা দেখতে পাচ্ছ সেটা, এবং মাঝখান দিয়ে যেটা আছে এটা হচ্ছে ট্রান্সফিউশন টিস্যু। আশা করি ট্রান্সফিউশন টিস্যুটা তোমরা বুঝতে পারছো, আর এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এরপরে আসি পাম ফার্ন নিয়ে, অর্থাৎ এই যে সাইকাসটা আছে এটাকে মাঝে মাঝে পাম ফার্নও বলা হয়, তার মানে পাম ফার্ন। সো একই সাথে এর মধ্যে পাম গাছের বৈশিষ্ট্য আছে, আবার একই সাথে হচ্ছে ফার্নের বৈশিষ্ট্যটাও আছে। তো পামের বৈশিষ্ট্যটা কি? দেখো পাম গাছ নর্মালি খাড়া হয় সেটা আমরা জানি। সো যদি কোনো একটা দেখতে সেটা পাম গাছের মতো হয়, সো এটাকে আমরা পাম বললাম, ঠিক আছে। এখন সেটা ফার্নের সাথে কিভাবে মিল? সো ফার্নের কিছু বৈশিষ্ট্য আছে, আমরা যখন দশম অধ্যায় পড়ব সেখানে আমরা সরি দশম অধ্যায় বলছি, এটা হচ্ছে যখন আমরা মস এবং ফার্ন নিয়ে পড়বো সেখানে কিছু বৈশিষ্ট্য পাবো। সো এই যে আমাদের ফার্নের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর সাথে সাইকাসের বৈশিষ্ট্যগুলো মিলে যাবে, এজন্য এটাকে আমরা হচ্ছে আবার ফার্নও বলতে পারবো। যেমন এরা হচ্ছে দুইজনই স্পোরোফাইট, যারা হচ্ছে স্পোর তৈরি করে, স্পোরোফাইট। এরপর আরেকটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এদের মূল কাণ্ড পাতা আছে, মূল কাণ্ড পাতা আছে। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এদের যে ভার্নিশনটা, সেটা হচ্ছে সার্সিনেট ভার্নিশন। সার্সিনেট ভার্নিশন বলতে ভাইয়া কচি পাতার মাথায় এরকম হচ্ছে কুণ্ডলিত অবস্থায় থাকে, সেটাকে বলা হয় সার্সিনেট ভার্নিশন। এটা একটা বৈশিষ্ট্য। এরপরে আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে অসম যৌনক্রম।
অসম জনুক্রম বলতে কি বোঝায়? আমরা গত ক্লাসে দেখছিলাম যে এটার এন এর পরিমাণ হয় খুবই কম এবং বাকি ফুল যে সময়টা আছে সেটা হচ্ছে 2n। যেহেতু এন এবং 2n এর সময়টা দুইটা ভিন্ন এবং অনেক কম বাড়া আছে, এর মধ্যে পার্থক্য আছে, যার কারণে এটাকে বলা হয় অসম জনুক্রম। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে অসম জনুক্রম। এরপর আরেকটা বৈশিষ্ট্য যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে ভাইয়া পাতাগুলো যৌগিক, পাতা যৌগিক। যৌগিক পাতা কিরকম? ধরো কোনো একটা এখান থেকে শাখা বের হলো, এই পাশে পাতা থাকলে এই পাশে পাতা থাকবে, এই যে এইভাবে যৌগিক আকারে জোড়া জোড়া আকারে থাকে, এই জন্য এগুলোকে বলা হয় যৌগিক পাতা। তো এই বৈশিষ্ট্যগুলো এগুলো একই সাথে ফার্নের মধ্যেও আছে এবং সাইকাসের মধ্যেও আছে। সো এই জন্য সাইকাসকে হচ্ছে ফার্ন বলা হয়। আবার সাইকাস দেখতে কিছুটা পাম গাছের মতো, এই জন্য সাইকাসকে বলা হয় পাম ফার্ন। আশা করি এই টপিকটা ভাইয়া তোমরা সুন্দর করে বুঝতে পারছো। এবার আসি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে কোরালয়েড মূল। কোরালয়েড মানে হচ্ছে কোরালয়েড, অয়েড মানে হচ্ছে মতো, অয়েড মানে কি ভাইয়া? মতো। তার মানে যে মূলটা দেখতে কোরালের মতো, কোরালের মতো, কোরাল বা হচ্ছে প্রবালের মতো দেখতে, সেটাকে আমরা বলবো কোরালয়েড মূল। তো সাইকাসের ক্ষেত্রে এই কোরালয়েড মূলটা প্রথমত দিকে থাকে না, প্রথমত হচ্ছে প্রধান মূল থাকে। ধরো এক নম্বরে থাকবে হচ্ছে প্রধান মূল, প্রধান মূল। তবে এই প্রধান মূলটা স্থায়ী হবে না, বেশি দিন স্থায়ী হবে না। এই প্রধান মূলটা এক সময় নষ্ট হয়ে যায়, হ্যাঁ, মানে বেশি বেশি দিন লাগে না এটা নষ্ট হতে। এটা নষ্ট হয়ে এখান থেকে প্রধান মূলটা নষ্ট হয়ে অস্থানিক মূল সৃষ্টি করে, অস্থানিক মূল সৃষ্টি করে। তো এই যে অস্থানিক মূলটা সৃষ্টি হলো, এই অস্থানিক মূলেই আমরা মেইনলি হচ্ছে তোমার পাবো কোরালয়েড। কিভাবে? ধরো অস্থানিক মূলগুলো নর্মালি অস্থানিক, এটা ধরো কোনো একটা উদ্ভিদ ছিল যার অস্থানিক মূলগুলো এরকম এরকম হয়ে যাচ্ছিল এবং কিছুটা কিছুটা হচ্ছে ব্যগ্র হয়ে, কিছুটা হচ্ছে কি হয়ে ব্যগ্র হয়ে নিচের দিকে না গিয়ে এরকম উপরের দিকে মূলগুলো হচ্ছে উঠে আসে। যেমন তোমরা নারকেলের গাছে দেখছো, আমরা বেশ কিছু মূল কিন্তু উপরেও দেখি। তো যদি এরকম হচ্ছে আমরা এই অস্থানিক মূলগুলো উপরের দিকে দেখি, তো এই যে উপরের দিকে মূলগুলো আছে এখানে একটা শৈবাল জন্ম নেয়, এই মূলগুলোর মধ্যে এসে এক ধরনের শৈবাল জন্ম নেয়। ধরো এখানে হচ্ছে শৈবাল জন্ম নিল। ওকে, তো এই যে শৈবাল জন্ম নিল, এখানে শৈবাল বা ব্যাকটেরিয়া এখানে হতে পারে। তো যেহেতু শৈবাল বা শৈবাল এখানে জন্ম হতে পারে, এই জন্য এটাকে আমরা শৈবাল স্তরও বলতে পারি। আমরা যখন বই রিডিং পড়বো তখন আরো ভালো বুঝতে পারবো। তো এখানে ধরো শৈবাল বা ব্যাকটেরিয়া আসলো, ব্যাকটেরিয়া।
কোন কোন ব্যাকটেরিয়া আছে সেটা আমরা পাবো হচ্ছে তোমার এই মূলটা যখন উপরের দিকে আরো বৃদ্ধি পাবে সেই সময় আমরা নস্টাক, তারপরে হচ্ছে অ্যানাবেনা, এই ধরনের সায়ানোব্যাকটেরিয়াগুলো এখানে পাবো। এই সায়ানোব্যাকটেরিয়াগুলো এখানে এই উপরের দিকে যে মূলগুলো আছে সেখানে মূলগুলোর সাথে এরা রিয়াকশন করে বা এগুলোতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটায়, এখানে একটা ঘায়ের মতো সৃষ্টি করবে। সো নর্মালি যে কর্টেক্সটা ধরো মূলের যে কর্টেক্সটা থাকে সেটা ধরো হচ্ছে এটা হচ্ছে মূলের কর্টেক্স, আমরা দেখাচ্ছি যে এর মধ্যে এখানে বিভিন্ন ধরনের কোষ টোষ আছে এখানে। তো এগুলো ধরো হচ্ছে স্বাভাবিক যে কোষ মূলের কর্টেক্স সেগুলো আছে। তো এখন যখন এখানে এই সায়ানোব্যাকটেরিয়াগুলো আক্রমণ করে তখন এরকম আর দেখা যায় না, তখন দেখা যায় হচ্ছে ধরো কিছু কিছু অংশ খেয়ে ফেলে, এরকম মাঝখানে মাঝখানে ফাঁকা ফাঁকা দেখা যায়, কিছুটা হচ্ছে তোমার দেখতে একটা প্রবালের মতো দেখা যায়। সো এই যে ক্ষত বা বিকৃত যে জায়গাগুলো আছে, এই যে ক্ষত বা বিকৃত যে জায়গাগুলো আছে, ক্ষত বা বিকৃত যে জায়গাগুলো আছে এগুলো দেখতে আমরা হচ্ছে এখানে প্রবালের মতো বলছি। সো যখন এখানে প্রবালের মতো হয় বা ঘা টাইপের জিনিস হয় তখন সেটা দেখতে প্রবালের মতো হয়, এবং এই যে প্রবালটা হলো প্রবালের মতো হলো, এই জন্য এটাকে আমরা বলছি হচ্ছে কোরাল বা কোরালয়েড মূল। তাহলে দেখো কি হলো, প্রথমত আমরা এখানে লিখে রাখছি অলরেডি যে ভাইয়া প্রথমে প্রাথমিক পর্যায়ে সাইকাসের প্রধান মূল থাকে, ওকে, তবে ইহা হচ্ছে স্বল্পস্থায়ী হয় এবং অল্প দিনের মধ্যে এই প্রধান মূলটা নষ্ট হয়ে যায়, পরে সেখানে অস্থানিক মূল সৃষ্টি হয়। অস্থানিক মূল কখনো কখনো মাটির নিচে বৃদ্ধি পায়, তবে ম্যাক্সিমাম টাইমে সেটা হচ্ছে উপরের দিকে থাকে এবং খাটো মোটা হয়ে ব্যগ্র হয়ে যায়। ব্যগ্র মানে হচ্ছে দুই ভাগ হয়ে যায়। ধরো নর্মালি এরকম একটা মূল ছিল, তো সেটা কি হয় এরকম দুইটা ভাগ হয়ে যায় মূলটা, এটাকে বলা হয় ব্যগ্র। সো ব্যগ্র হলো এই যে মূলগুলো হলো এখানে এক প্রকার ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। সো কোন কোন ব্যাকটেরিয়া? নস্টাক, অ্যানাবেনা নামক সায়ানো ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। ফলে আক্রান্ত যে মূলগুলো আছে সেগুলো সরু স্বাভাবিক না হয়ে বিকৃত আকৃতি ধারণ করে। কিরকম বিকৃতি? এই যে এরকম ক্ষত চিহ্নের মতো দেখা যায়, বিকৃত আকৃতি ধারণ করে। ফলে এরা দেখতে সামুদ্রিক প্রবাল বা কোরালের মতো দেখায়, এই জন্য এটাকে বলা হয় কোরালয়েড মূল বা রুট টিউবারকল। এবং এদের যে মধ্য কর্টেক্স আছে সেখানে হচ্ছে যেহেতু ব্যাকটেরিয়া বা অন্যান্য এখানে অণুজীবগুলো বসবাস শুরু করে, সো এটা কিছুটা হচ্ছে আমরা শৈবাল স্তরও বলতে পারি। ওকে, এখন প্রধান মূল কি জিনিস, এগুলো আমাদের আসলে ছোটবেলার জিনিসপত্র, সো এগুলো নিয়ে আসলে বিস্তারিত কথা এখানে না বলি। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই প্রশ্ন করবো, তখন আমরা আমাদের ক্লাস সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এবার আসি হচ্ছে জীবন্ত জীবাশ্ম। ভাইয়া জীবন্ত জীবাশ্ম কি জিনিস, এটা তো বুঝি না, এটা তো বুঝি না, এটা একটু বুঝাই দেন। আচ্ছা ধরো জীবাশ্ম কি, প্রাচীনকালে যেগুলো ছিল বর্তমানে তাদের কোনো অস্তিত্ব নাই, সেগুলোকে আমরা বলি হচ্ছে জীবাশ্ম। এখন যদি কোনো কারণে সেই প্রাচীনকালের যে জিনিসটা বিলুপ্ত হয়ে গিয়েছে তার সাথে বর্তমানে যদি কোনো কিছুর মিল পায়, তাহলে সেটা দেখতে কিছুটা হচ্ছে ওই জীবাশ্ম প্রাণী বা জীবাশ্ম উদ্ভিদগুলোর মতো, এবং যেহেতু এরা জীবন্ত আছে এই জন্য এগুলোকে আমরা বলছি হচ্ছে জীবন্ত জীবাশ্ম। এখন এই যে সাইকাসটা আছে এটা প্রাচীন একটা গোত্রের সাথে মিলে যায়, সাইকাডালিস। সো এই যে সাইকাডালিস যে গোত্রটা আছে, এই গোত্রের সাথে সাইকাসের অনেকগুলো মিল আছে। সো এই জন্য যেহেতু ওই সাইকাডালিস গোত্রের সবগুলোই জীবাশ্ম হয়ে গেছে, মানে ফসিল বা বিলুপ্ত হয়ে গেছে, এখন পাওয়া যায় না বর্তমানে, কিন্তু সাইকাস দেখতে আবার ওদের মতোই। সো এই জন্য এগুলো সাইকাসকে আমরা জীবন্ত জীবাশ্ম বলতে পারি। দেখো এখানে সংজ্ঞাটা লেখা আছে, বর্তমান কালের কোনো জীবিত উদ্ভিদের বৈশিষ্ট্য যদি অতীতকালের কোনো জীবাশ্ম উদ্ভিদের বৈশিষ্ট্যের সাথে মিল সম্পন্ন হয় তাহলে তাকে জীবন্ত জীবাশ্ম বলে, জীবন্ত জীবাশ্ম বা হচ্ছে লিভিং ফসিল। ওকে, এখানে তারপর লেখা আছে যে সাইকাস হলো সাইকাডালিস বর্গের অন্তর্ভুক্ত। প্রাথমিক মেসোজোয়িক যুগে সাইকাডালিস বর্গের অনেক উদ্ভিদ পৃথিবীতে বিস্তৃত ছিল, পরে এখন এদের অনেকেই হচ্ছে এখন বিলুপ্ত, এদের মধ্যে এদেরকে এখন হচ্ছে জীবাশ্ম আকারে পাওয়া যায়। সো এই যে বর্গের আছে সাইকাস সহ আরো 9টি গণের প্রায় 100টি প্রজাতি এখনো পৃথিবীর বুকে টিকে আছে। এদের অনেক বৈশিষ্ট্য সেই আদিকালের বিলুপ্ত জীবাশ্ম সাইকাস এর বৈশিষ্ট্য অনুরূপ এবং আদি প্রকৃতি, যেটা একটু আগে আমি বললাম যে আদিকালে যেটা অলরেডি বিলুপ্ত হয়ে গেছে সেটার সাথে যদি কোনো বৈশিষ্ট্যের মিল পাওয়া যায় তাহলে সেই উদ্ভিদকে আমরা জীবন্ত জীবাশ্ম বলতে পারি। এরপরে আমরা আসি হচ্ছে অ্যাপোফাইসিস এবং হচ্ছে পিনিওল। আমরা এই চিত্রে একটু খেয়াল করি, অ্যাপোফাইসিস এবং হচ্ছে পিনিওল। সো অ্যাপোফাইসিস, অ্যাপো মানে হচ্ছে তোমার অ্যাওয়ে আর ফাইসিস মানে হচ্ছে উপবৃদ্ধি, অ্যাওয়ে বা হচ্ছে দূরে। তো এখন এখানে নিচের এই চিত্রটি খেয়াল করো যে এই জায়গায় হচ্ছে মূল, আর এই যে উপরের দিকে যেখানে চোখা হয়ে আছে এটা অনেক দূরে। সো দূরে কোনো জায়গায় এখানে তীক্ষ্ণ হয়ে আছে। প্রথমত অ্যাপোফাইসিস মানে হচ্ছে ধরো দূরে, কই থেকে দূরে, এই জায়গা থেকে দূরে হয়ে আছে। সো এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে অ্যাপোফাইসিস, দূরে, এবং এটা হচ্ছে উপবৃদ্ধি। সো নর্মালি এটা দরকার ছিল না, দূরে উপবৃদ্ধি। সো নর্মালি এটা দরকার ছিল না, বাট তারপরে এখানে আছে, সমস্যা নাই। সো এটা হচ্ছে তীক্ষ্ণ, দূরে, তারপরে দূরের কারণে মিললে আমরা বলছি অ্যাপোফাইসিস। এখন আসি পিনিওল। সো পিনিওল বলতে আমরা বুঝি পাতা, বা পাতা সদৃশ যেটা, বা পাতলা এরকম। তো এখন এই যে আমাদের মেগাস্পোরোফিল যেটা আছে তার শীর্ষে এরকম এরকম কিছু অংশ আছে যেগুলো দেখতে পাতার মতো এবং খুবই পাতলা, এই জন্য এগুলোকে বলা হয় পিনিওল। পিনিওল বা হচ্ছে তুমি নর্মালি পিনিওল বলতে পাতায় বুঝে নিবে, তাহলে কোনো আর প্রবলেম হবে না। এবং পিনিওল যেখানে থাকে সেটাতে রিম্বক থাকে, আর অ্যাপোফাইসিস থাকে হচ্ছে আমাদের মাইক্রোস্পোরোফিলে। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি, আর কোনো প্রবলেম হওয়ার কথা না। ওকে, সো এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের সাইকাসের জননটাতে। অর্থাৎ সাইকাসের জনন কিভাবে ঘটে। তো সাইকাসের জনন ঘটে দুইভাবে, একটা হচ্ছে নর্মালি যৌন জনন এবং আরেকটা হচ্ছে অযৌন জনন। তো অযৌন যে জননটা আছে সেটা নিয়ে আগে একটু কথা বলি। অযৌন জননকে আমরা প্রথমত ভাইয়া দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলের মাধ্যমে, মূল থেকে কিছু কিছু নতুন করে তোমার চারা বের হয়, সেটার মাধ্যমে হতে পারে, অথবা এখানে মুকুল সৃষ্টি হতে পারে, এই মুকুল থেকে সরাসরি চারা পাওয়া যায়। তার মানে কি দুইটা ভাবে পাচ্ছি আমরা। দেখো যে কি হয় এখানে, যে অযৌন জননের ক্ষেত্রে নর্মালি কি হয়, শুক্রাণু ডিম্বাণু ছাড়া যে মিলন হয় বা যে বংশবৃদ্ধি ঘটে সেটাই তো মেইনলি হচ্ছে অযৌন, যেখানে জননের কোনো টাচ নাই, মানে যৌন জননের কোনো টাচ নাই। তো কি হয় এখানে যে সাইকাস যে গাছটা আছে সে গাছের কাণ্ডে এক ধরনের মুকুল সৃষ্টি হয়। সো এই যে মুকুলটা সৃষ্টি হলো, এই মুকুলটা যদি আমরা এখান থেকে তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও লাগাই বা রোপণ করি, সেখান থেকে নতুন একটা সাইকাসের গাছ তৈরি হয়। আবার শুধুমাত্র মুকুলই না, চারাও হয় এখান থেকে। চারা মানে এই সাইকাস গাছের গোড়ার দিকে চারা সৃষ্টি হয়। এটা হচ্ছে নর্মালি মার্চ থেকে এপ্রিল মাসের দিকে চারা সৃষ্টি হয়। এই চারাটা যদি আমরা গিয়ে অন্য কোথাও লাগাই তাহলে সেটা হয়। তার মানে এখানে দুইটা ভাবে হয়। এক নাম্বার হচ্ছে ভাইয়া মুকুল সৃষ্টি হয়, মুকুল সৃষ্টি হয়, এবং দুই নাম্বারে হচ্ছে চারা সৃষ্টি হয়। তোমরা অলরেডি বাঁশ গাছ দেখছো না? সো বাঁশ গাছের গোড়ায় সেখানে দেখবা যে মেইন একটা বাঁশ গাছ থাকে, তার পাশে এরকম আরো হচ্ছে অনেকগুলো ছোট ছোট বের হয়। তো ধরো এর নর্মালি এরকম সাইকাস গাছের আশেপাশে মেইন গাছ থাকে, তার আশেপাশে এরকম আবার হচ্ছে চারা বের হয়। সো এই চারাটা তুমি যদি অন্য কোথাও গিয়ে লাগাও, সেখান থেকে নতুন একটা সাইকাস গাছ তৈরি হবে। তো নর্মালি আমাদের বাণিজ্যিকভাবে বা ব্যবসার উদ্দেশ্যে মুকুলটা এখানে বেশি শ্রেয়টা হয় না। আমাদের নর্মালি মুকুল যেহেতু একটা ফিক্স একটা সময় আসে, বাট চারা যেহেতু অনেকগুলো করে হয়, আমরা সো এখান থেকে চারাটা ব্যবহার করতে পারি। তার মানে মুকুল থেকে এখানে চারাটা ব্যবহার উপযোগী। এখানে চারাগুলো হচ্ছে নার্সারিতে ব্যবহার করা হয়। এটা আসলে রিডিং পড়লে তোমরা পারবা, তারপরে তোমরা বই থেকে একটু হচ্ছে দেখে নিও। তো এবার আমাদের মেইন যে টার্মটা সেটা হচ্ছে যৌন জননে আমরা চলে আসি। ওকে, আমরা এখানে আরেকটা পেজ নিব।
দেখো আমরা এই চিত্রগুলো চিনি কিনা, আমরা প্রথম ক্লাসে কিন্তু এই চিত্রগুলো খুব ভালো করে ব্যাখ্যা করছি যে যৌন জনন মানে কি। যৌন জনন মানে সেখানে প্রথমত ধরো যদি তুমি হচ্ছে পুং নিয়ে কথা বলো, সেখানে আমরা কি পাবো? যৌন জননের ক্ষেত্রে আমরা প্রথমত হচ্ছে পুং রেণুপত্র পাবো, পুং রেণুপত্র। সো এই যে পুং রেণুপত্র হলো, তারা অনেকগুলো একসাথে হয়ে মোচাকৃতি হয়, মোচাকৃতি, এবং মোচাকৃতি হয়ে এরা স্ট্রোবিলাস গঠন করে। যেহেতু পুং এবং হচ্ছে স্ট্রোবিলাস গঠন করে, স্ট্রোবিলাস, তার মানে পুং রেণুপত্র অনেকগুলো একসাথে হয়ে মোচাকৃতির একটা শেপ নিয়ে আসে, যে শেপটাকে আমরা বলি হচ্ছে পুং স্ট্রোবিলাস। এবং এই যে পুং রেণুপত্র সরু যে মাথা, সেটাকে আমরা বলছি অ্যাপোফাইসিস। একটু আগে আমরা দেখলাম যে what is apophysis, apophysis কিন্তু আমরা এখানে অলরেডি দেখে ফেলছি। সো তাহলে কি আমরা পুং রেণুপত্র এর যে এরকম একটা শেপ থাকে, এটাকে বলছি আমরা হচ্ছে অ্যাপোফাইসিস। ওকে, সো এই যে অ্যাপোফাইসিস এখানে পাচ্ছি, এই যে পুং রেণুপত্র আছে, এর পৃষ্ঠদেশে বহু হচ্ছে স্পরাজিয়া বা আমরা হচ্ছে তোমার সরি স্পরাঞ্জিয়া বা স্পরাঞ্জিয়াম। এখান থেকে আমরা যে পুং রেণুপত্র, এখান থেকে আমরা হচ্ছে স্পোরানজিয়া বা যেটাকে আমরা এক বচনে হচ্ছে স্পরাঞ্জিয়াম বলতে পারি, স্পোরানজিয়াম। ওকে, এটা হচ্ছে কোন বচন? এটা হচ্ছে এক বচন আর এটা হচ্ছে বহু বচন। ওকে, তো এখানে 2 থেকে 5টা তোমার একত্রে যদি এরা অবস্থান করে স্পোরাঞ্জিয়া বা স্পোরাঞ্জিয়া যদি 2 থেকে 5 থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে সোরাস। এবং এই স্পোরাঞ্জিয়ামের ভিতরেই মেইনলি হচ্ছে স্পোর মাতৃকোষ সৃষ্টি হয়। তার মানে স্পোর মাতৃকোষ কোথায় সৃষ্টি হয় ভাইয়া? স্পোরাঞ্জিয়ামের মধ্যে। স্পোরাঞ্জিয়ামের মধ্যে কি সৃষ্টি হয়? এর মধ্যে আমরা পাই হচ্ছে স্পোর মাতৃকোষ, স্পোর মাতৃকোষ। আচ্ছা, স্পোর মাতৃকোষ পাইলাম, সেখান থেকে স্পোর মাতৃকোষ থেকে মিয়োসিস বিভাজনের মাধ্যমে আমরা পুং রেণুপত্র পাই। কি পাই? পুং রেণুপত্র।
পুংরেণুপত্র না, সরি পুংরেণুই পাই। এটা আমরা পাই হচ্ছে মিওসিসের মাধ্যমে, মিওসিস প্রক্রিয়ার মাধ্যমে। তার মানে দেখো স্পোরাঞ্জিয়াম, যার মধ্যে স্পোর থাকে, তো এই যে স্পোরাঞ্জিয়ামের মধ্যে থাকে স্পোর মাতৃকোষ, সেখানে মিওসিস বিভাজন ঘটে, মিওসিস বিভাজনের মাধ্যমে সেখান থেকে আমরা পুংরেণু পাই। ওকে, এবং পুংরেণুটা হচ্ছে হ্যাপ্লয়েড মানে এন। আবার যদি আমরা স্ত্রীটা একটু খেয়াল করি, এটা ধরো এবার হচ্ছে ঠিক আছে পুংটা পাইলাম। এবার ধরো আমরা হচ্ছে স্ত্রী নিয়ে একটু কথা বলি। সো সাইকাসের উদ্ভিদের মাথায় স্ত্রী রেণুপত্র তৈরি হয়, ওকে, মাথার দিকে, এবং প্রতিটি মেগাস্পোরোফিল, এটা কেন মেগাস্পোরোফিল আমরা গত ক্লাসে এটা নিয়ে কথা বলছি। মেগাস্পোরোফিল প্রায় 15 থেকে 20 সেন্টিমিটার মতো লম্বা হতে পারে। স্ত্রী রেণুপত্র ঢিলাভাবে সজ্জিত থাকে এবং কোনো কোনো কম্প্যাক্ট স্ট্রোবিলাস এরা গঠন করে না। যেমন পুং রেণুপত্রগুলো একসঙ্গে সমষ্টি করে একটা স্ট্রোবিলাস গঠন করে, বাট স্ত্রী রেণুপত্রগুলো কোনো তোমার স্ট্রোবিলাস গঠন করে না। এই যে দেখো এটা হচ্ছে স্ত্রী রেণুপত্র, এরা কোনো হচ্ছে স্ট্রোবিলাস গঠন করে না। এরা যেরকম এখানে স্ট্রোবিলাস গঠন করছে, এটা কোন আকৃতি গঠন করছে, বাট স্ত্রীরা এরকম কোনো স্ট্রোবিলাস গঠন করে না। ওকে, এবং এদের কিনারায় হচ্ছে ডিম্বকগুলো থাকে। এদের কিনারায় দেখো চিত্রে, এই যে কিনারায় এদের হচ্ছে এখানে ডিম্বকগুলো আছে। তো কি হয় এখানে, এই যে ডিম্বকগুলো আছে, ডিম্বকগুলো হচ্ছে তোমার লাল বর্ণের হয় এবং মাথার দিকে পিনিওল থাকে, এটা তো আমরা পড়ছি। সো এই যে ডিম্বকগুলো আছে, এই ডিম্বকগুলো নগ্ন অবস্থায় আছে এবং এই ডিম্বকগুলোর যে থলিটা ছিল এটা মেইনলি হচ্ছে আর্কিগোনিয়াম সৃষ্টি হয়, স্ত্রী রেণু থেকে আর্কিগোনিয়াম সৃষ্টি হয়। সো এই যে আর্কিগোনিয়াম সৃষ্টি হলো, এই আর্কিগোনিয়াম এর ভিতরে হচ্ছে ডিম্বাণু সৃষ্টি হয়, আর্কিগোনিয়ামের ভিতরে ডিম্বাণু সৃষ্টি হয় এবং এই আর্কিগোনিয়াম সাইকাস উদ্ভিদের একটি আদি বৈশিষ্ট্য। এখন প্রজননটা কিভাবে হয় বা নিষেকটা কিভাবে হয়? নিষেকটা হয় হচ্ছে যে এটা যেহেতু বায়ুপরাগী ফুল, সো পুংরেণু বায়ুবাহিত হয়ে স্ত্রী উদ্ভিদের ডিম্বকের অগ্রভাগে প্রকোষ্ঠে এসে পতিত হয় এবং পোলেন টিউব সৃষ্টি হয়। নর্মালি যেভাবে নিষেকটা হয়, পোলেন টিউবের ভিতরে শুক্রাণু তৈরি হয়, সাইকাসের শুক্রাণু লাটিমের মতো হয়। দেখো এখানে সাইকাসের যে শুক্রাণুটা আছে এটা হচ্ছে একটা লাটিম শেপের মতো হয়, দেখতে পাচ্ছ লাটিমটা এরকমই কিন্তু হয়। সেই যে লাটিম শেপের হলো, এরা কি করে, এরা বহু ফ্লাজেলা যুক্ত হয় এবং এরা হচ্ছে ফ্লাজেলা হলে চলনশীল হতে পারে। সো উদ্ভিদকুলের মধ্যে যেহেতু লাটিম আকৃতির সব থেকে এরা বড় শুক্রাণুগুলোর মধ্যে হচ্ছে একটি এবং সব থেকে বড় শুক্রাণু এটাকে আমরা বলতে পারি। তার মানে যদি কখনো প্রশ্ন হয় যে উদ্ভিদকুলের মধ্যে সব থেকে বড় শুক্রাণু কার, তখন আমরা বলবো কিন্তু সাইকাসের। আচ্ছা, তারপরে কি হলো, এই যে পোলেন টিউবের মধ্যে এন, আমাদের শুক্রাণু ছিল এন, আবার এখানে ডিম্বাণুতে হয়ে আছে এন, সো এই দুইটা মিলিত হয়ে একটা জাইগোট গ্রহণ করে, জাইগোট গঠন করে, জাইগোটটা আবার হয় 2n, এবং এভাবে আস্তে আস্তে একটা হচ্ছে বীজে পরিণত হয়, বীজ থেকে পরবর্তীতে হচ্ছে আমরা অঙ্কুরিত হয়ে নতুন একটা সাইকাস উদ্ভিদের জন্ম নেয়। এখন মোটামুটি আমাদের সাইকাসের যে ইয়েগুলো ছিল, টার্মগুলো ছিল, সেগুলো আমাদের পড়া শেষ। তো এখন সাইকাসে আর দুইটা একটু কথা বলা দরকার আমাদের, সেটা হচ্ছে যে সাইকাসের কাণ্ডগুলো দেখো। সো সাইকাসের কাণ্ড নর্মালি হচ্ছে খাড়া হয়, এটা তো আমরা জানি সাইকাসের কাণ্ড খাড়া হবে, এটা স্বাভাবিক, যেমন একটা নারকেল গাছ বা পাম গাছের মতো, এবং খাড়া হয়, বেলন আকার হয়। এদের কোনো নারকেল গাছে যেরকম কোনো শাখা থাকে না, এদেরও কোনো হচ্ছে শাখা থাকে না। এদের স্থায়ী পত্রমূল দ্বারা আচ্ছাদিত থাকে। আচ্ছা ঠিক আছে। এরপর এদের পাতাটা হচ্ছে পক্ষল যৌগিক। একটু আগে আমরা দেখালাম না যে এরকম এরকম যে পাশে থাকে তার অপোজিটে থাকে, পাতাগুলো হচ্ছে পক্ষল যৌগিক। সো এখানে স্বল্পপত্র থাকে বাদামি বর্ণের এবং সবুজ কালার থাকে হচ্ছে পত্রপল্লব। আর এখান থেকে কিছু পড়তে হবে না, ট্রান্সমিশন টিস্যু আমরা পড়ছি। তোমরা এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু রিডিং করে নিও, তাহলে আশা করি পারবা। এবার আসি হচ্ছে এই যে সাইকাসটা আছে এর অর্থনৈতিক গুরুত্ব। সাইকাসের অর্থনৈতিক কিছু গুরুত্ব আছে। আচ্ছা, নিচে আমরা নিয়ে কথা বলছি, অর্থনৈতিক গুরুত্ব আছে। তো এখানে কয়েকটা অর্থনৈতিক গুরুত্ব দেয়া আছে, এগুলো পয়েন্ট আকারে আমাদের মাঝে মাঝে পরীক্ষায় হয়তো আসতে পারে, পরে রাখলে ভালো। তবে মেইন এখান থেকে আমরা দুইটা জিনিস পারবো, সেটা হচ্ছে যে একটু মার্ক করে আমি দিই, এখানে মার্ক করাই আছে। দেখো এখান থেকে মেডিকেলে একবার প্রশ্ন আসছে যে সাইকাস সার্সিনালিস এরা হচ্ছে পাকস্থলী পীড়া এবং চর্মরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয় সাইকাস সার্সিনালিস। ওকে, তার মানে এখানে দেখো দুইটা পারবো, সাইকাস সার্সিনালিস এরা কিসে ব্যবহৃত হয়? এরা হচ্ছে পাকস্থলীর পীড়া প্লাস হচ্ছে চর্মরোগে ব্যবহৃত হয়। আর আরেকটা আছে যে সাইকাস রিভু, এখন বলতে পারো ভাই এগুলো মনে থাকবে কিভাবে, এগুলো আসলে পড়তে পড়তে তোমার দুই একবার পড়লে পড়লে এর মনে হয়ে যাবে। এরা হচ্ছে এদের বীজ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, খাদ্য হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে আরেকটা আছে যে এই যে সাইকাস সার্সিনালিস যেটা আছে, এখান থেকে আমরা অ্যারারুট বা বার্লি তৈরি করতে পারি। অ্যারারুট বা হচ্ছে তোমার বার্লি তৈরি হয়। তারপরে আছে পেকটিনাটা, সাইকাস পেকটিনাটা, পেকটিনাটা বা পাতা, এখান থেকে আমরা এটাকে হচ্ছে সবজি হিসেবে এটা ব্যবহার করে থাকি। আচ্ছা, এরপরে আরেকটা আছে যে এখান থেকে আরেকটা আমরা অন্যান্য বই আছে এটা, সেটা হচ্ছে ইন ডাম পডি ময়দা। সো এখান থেকে আমরা একটা ইনটাম বডি ময়দা পাই, যে ময়দা দ্বারা হচ্ছে কি করা হয়, সেই ময়দা দ্বারা ভাইয়া হচ্ছে তোমার কেক তৈরি করা হয়। এবং এই যে কই থেকে, এই সাইকাস রেভুলাটা থেকে, এখান থেকে ময়দা তৈরি হয়। আবার এখান থেকে হচ্ছে আমরা গুঁড়ো তৈরি করতে পারি। সো এটার যে গুঁড়া হয়, এই গুঁড়া দিয়ে আমরা হচ্ছে ময়দা, ময়দা দিয়ে আমরা হচ্ছে কেক তৈরি করতে পারি। তো এখানে আর তেমন খুব একটা কিছু লেখা নেই। এখান থেকে আচ্ছা, বিভিন্ন জায়গায় বিভিন্ন হচ্ছে বা দোকানে বা রাস্তার পাশে দোকানে হচ্ছে এই সাইকাসের সর্পমণি নামে একটা আমরা অর্গান দেখতে পারি, যেটা কাইন্ড অফ হচ্ছে পাতার মতোই। সো এটা আসলে ব্যবহার করা হয় সাপ নিরাময়ে বা সাপের বিষ নামানোর কারণে, বাট এটার কোনো হচ্ছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, জাস্ট এটা ভুয়া জিনিস। সো এর কোনো ওষুধি গুণ নাই। তো এই হচ্ছে আমাদের সাইকাস নিয়ে বিস্তারিত কথা বলা। সাইকাস এবং নগ্নবীজি নিয়ে আমাদের আজকের মতো পড়াশোনা শেষ। এর পরবর্তী ক্লাসে আমরা আবৃতবীজি নিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।